একটা কাকড়া সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করছিল, আর তখন সে হঠাৎ দেখতে পেল তার পায়ের ছাপগুলা বালির মধ্যে পড়ে আছে। তা দেখে কাকড়াটা খুব খুশি হয়। সে কিছুটা দূর এগুচ্ছে, আবার পেছনে ফিরে দেখছে তার পায়ের ছাপগুলা খুব সুন্দর লাগছে। তার কিছুক্ষণ পরেই সমুদ্রের ঢেউ এসে তার পায়ের ছাপগুলা ধুয়ে নিয়ে যায়। তখন কাকড়াটা খুব রাগ হয় এবং সমুদ্রের ঢেউকে বলে, আমি তোমাকে বন্ধুর মতো মনে করি, তুমি আমার এমন ক্ষতি কেন করলে? আমার সুন্দর পায়ের ছাপগুলা তুমি মুছে দিলে। তারপর সমুদ্রের ঢেউ বলে, বন্ধু, ওই দেখো, জেলেরা কাকড়ার পায়ের ছাপ দেখে কাকড়াকে ধরে নিয়ে যাচ্ছে। তোমার পায়ের ছাপ দেখে যেন জেলেরা তোমাকে ধরে নিয়ে যেতে না পারে, তার জন্য আমি তোমার পায়ের ছাপগুলা মুছে দিয়েছি। তার কথার অর্থ হলো, কোনো মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না যতক্ষণ না পর্যন্ত তার সঙ্গে সরাসরি কথা বলছেন। হতে পারে ওই মানুষটা আপনার ভালো কিছু করার চেষ্টা করছে আর তা আপনি ভুল বুঝছেন। তার জন্য বলছি, সরাসরি কথা না বলে একবার তার সঙ্গে কথা বলে অবশ্যই দেখবেন, সেটা আপনার জন্য ভালোও হতে পারে।